আপনাদের আপনাদের জন্য একটি বিশেষ প্রতিবেদন এনেছি, সেটি হলো আঙ্গুলের ছাপ যাচাই করার মাধ্যমে যারা টাকা তুলছিলেন বা এপিএসের মাধ্যমে যারা টাকা তুলছিলেন সেই টাকা কিন্তু এবার কিন্তু তুলতে পারবেন না। এবার হাতের ছাপ দিয়ে বা আধারের নাম্বার দিয়ে কিন্তু টাকা তুলতে পারবেন না। npci একটা নির্দিষ্ট একটা নোটিশ জারি করা হয়েছে, সেই নোটিশটি কিন্তু আজকের আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছিল বাইশে ডিসেম্বর। সেই ডিসেম্বরে কী কী প্রকাশিত হয়েছিল সেই পত্রিকায় সেই আলোচনার মাধ্যমে দেখাতে চলেছি। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখুন, দেখলেই বুঝতে পারবেন। এবং npci কী কী জারি করা হয়েছে, যারা যারা এপিএসে টাকা তুলছেন সেই টাকা কিন্তু তুলতে পারবেন না। এবার আঙুলের ছাপ দিয়ে টাকা তোলা কিন্তু বন্ধ হতে চলেছে। তা কারা কবে থেকে বন্ধ হতে চলেছে এবং কাদের কাদের বন্ধ হতে চলেছে পুরো খুঁটিনাটি কিন্তু এই আলোচনার মাধ্যমে দেখাতে চলেছি। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর প্রতিবারের মতো এবারও একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যদি প্রথম দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলে যদি প্রথম দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের ভিডিওটি একটু হলেও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। তো চলুন মেন ভিডিওতে যাওয়া যাক। এখানে বলা হয়েছে, সবার প্রথম বলা হয়েছে আধার দিয়ে টাকা তোলা কিন্তু বন্ধ। আং ব্যাংকগুলি আঙ্গুলের ছাপ দিয়ে আধার যাচাই করে টাকা তোলার ব্যবস্থা বন্ধ করার নির্দেশ দিয়েছে National Payments Corporation of India N P C I. তারাই অনলাইনে টাকা মেটানোর বিষয়টি দেখাশোনা করে। npci এর নির্দেশে বলেছে এই জন্যে আধার দিয়ে আপডেট থেকে টাকা তোলার সুবিধা বা আধার এনাবেল পেমেন্ট সিস্টেম, যেটি এপিএস, ব্লক করতে হবে বা আটকে দিতে হবে। ব্যাংকগুলি তা করতে শুরু করেছে। অনেকের অনেকের বিজ্ঞপ্তি পাঠাচ্ছে গ্রাহকদের, তবে গ্রাহক চাইলেই গ্রাহক চাইলেই ব্যাংকের সুবিধা চালু রাখতে পারে এবং ব্যাংকে আবেদন করতে পারেন। সম্প্রতি অভিযোগ উঠেছে বহু গ্রাহকদের আধার বায়োমেট্রিক তথ্য হিসেব দেওয়া আঙ্গুলের ছাপ চুরি করে প্রতারকরা তারপর তাদের আধারের ব্যবহার করে টাকা হাতাচ্ছে। npci এর দাবি এই ধরনের প্রতারণা রুখতে এমন নির্দেশ। ব্যাংকের সূত্রের প্রায় নব্বই পার্সেন্ট bank অ্যাকাউন্টের সঙ্গে আধার যুক্ত। গ্রাহক পরিষেবা বন্ধ। আধার কার্ড ও আঙ্গুলের ছাপ দিয়ে যেগুলি একে একে দফায় এক দফায় দশ হাজার টাকা পর্যন্ত তুলতে পারেন গ্রাহকরা। এইদিকে একই দিনে একাধিক দফায় টাকা তোলা যায়, এই ব্যবস্থা এপি এপিএস গ্রাম গ্রামে bank এটিএমের অভাব থাকায় এপিএসের ব্যবস্থা bank মিত্রার মাধ্যমে ঘরে বসে টাকা তোলার পরিষেবা পান গ্রাহক। তাহলে বুঝতে পেরেছেন। তারপরে বলা হয়েছে সংশ্লিষ্ট মহলের অভিযোগ, জমি রেজিস্ট্রেশন বা অন্য কিছু ক্ষেত্রে আধার মারফত পরিচয় যাচাইয়ের সময় আঙুলের ছাপ লাগে, সেখান থেকেও হয়তো তা চুরি করছে হচ্ছে। অভিযোগ সামনে আসার পর বহু কর্মী সংগঠন অ্যাকাউন্টের সঙ্গে আধার যোগের বিরুদ্ধে সরব হয়। সূত্রের খবর, ঘরোয়া বৈঠক অনেক bank কর্তা এপিএসের ঝুঁকি মেনে নিচ্ছেন।
সমাজের নানা ক্ষেত্রে মানুষের যৌথ সংগঠন bank বাঁচাও দেশ বাঁচাও মঞ্চের সৌম্য দত্ত বললেন, bank অ্যাকাউন্টের সঙ্গে আধার জোড়ার আইনি বাধ্যকতা নেই, তবুও তা করতে বাধ্য বাধ্য করছে ব্যাংকগুলি। এই সুযোগে প্রতারণা বাড়ছে। তবে AEPS বন্ধ করার পদক্ষেপ স্বাগত জানাচ্ছি। অল ইন্ডিয়া bank ফেডারেশন সাধারণ সম্পাদক সঞ্চয় দাস বলেন, AEPS সকলের কাছে bank পরিষেবা পৌঁছে পৌঁছাতে সাহায্য সহায়ক হয়েছে বটে, তবে তা আটকে দেওয়া জরুরি ছিল। প্রতারণা থেকে বাঁচানো মানে বাঁচবেন অনেকেই। তাহলে বুঝতে পেরেছেন, এখানে কিন্তু এই প্রতিবেদনটি কিন্তু আজকের আনন্দবাজার পত্রিকায় কিন্তু প্রকাশিত হয়েছিল। আজকের কিন্তু যারা যারা আনন্দবাজার পত্রিকায় মানে পত্রিকা পড়েছেন তারাই কিন্তু বুঝতে পারবেন এই পত্রিকাটা কিন্তু মন মন গড়া কিন্তু নয়, এটা কিন্তু আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছে। তাই কিন্তু আপনাদের আলোচনার মাধ্যমে দেখাতে চল দেখানো বা বোঝানোর চেষ্টা করালাম চেষ্টা করলাম। তাই আপনারা কিন্তু এবার খুব সতর্ক হন, যারা AEPS মাধ্যমে কাজ করছেন তারা কিন্তু AEPS এবার কিন্তু বন্ধ হতে চলেছে এবং সরাসরি কিন্তু npci এই নিয়মটা জারি করেছে এবং এটা কিন্তু কিছুদিন পর কিন্তু আপনাদের AEPS এর টাকা তোলা কিন্তু বন্ধ হতে পারে। তাই ভিডিওটি যদি এই পর্যন্তই, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলে যদি প্রথম দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আর আমাদের ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক করে দিন।